নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দুজনে মিলে যাচ্ছি একটু কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে কেন যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। চলুন তাহলে যাওয়া যাক। আমাদের যাত্রা আমরা শুরু করে দিয়েছি। আমরা দুজনে অনেক দিন পর লং ড্রাইভে যাচ্ছি আবার। আমরা একটু খুনসুটি করছিলাম, ওখানে বলছিলাম তোমার মুখটা একটু দেখাও, ছবিটা তুলি। যেতে যেতে দেখছি রাস্তায় চারিপাশ দিয়ে কাজ চলছে, রাস্তা বাড়াবে হয়তো। এই টাইমটায় রাস্তায় বেরোতে খুবই সুন্দর লাগে। চারিপাশে মাঠে সবুজ হলুদ একদম ভর্তি সর্ষে খেতে। দেখতে দেখতে আমরা বেথুয়ার টোল গেটে ঢুকে পড়লাম। এই জায়গাটা খুব সুন্দর, একদম দারুণ জায়গা। সামনেই আছে বেথুয়া ফরেস্ট। এই জায়গাটায় বলে হরিণ, তারপরে আরও অনেক কিছু আছে। আমি কোনোদিনও এখনও যাইনি, তবে একদিন আসবো, সেদিনকে আপনাদের দেখাবো এখানে কি কি জিনিস আছে। এই রাস্তাটা একটু অন্যরকম, বেশ ভালোই লাগছে, দারুণ। রাস্তায় যেতে যেতে সিগন্যাল পড়ে গেল, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে আবারও আমাদের যাত্রা শুরু করে দিলাম। ফাইনালি সাত সমুদ্র পার করে আমরা কৃষ্ণনগর রোডে ঢুকে পড়লাম। ঢুকে দেখি একটা বড় ঘড়ি দাঁড়িয়ে আছে। এরপরে আমরা আস্তে আস্তে চলে গেলাম। প্রায় 2 ঘন্টা জার্নি করে এসে আমাদের খিদে লেগে গেছে, তাই একটু খাওয়া দাওয়া করে নিলাম। এখানে নিয়েছিলাম মাছ, ডাল আর পাঁপড় ভাজা, একটা সবজি ছিল। খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। এবারে ওখানে বসে তো আমাদের অনেকক্ষণ থাকতে হবে, সেই জন্য কিছু কিনে নিলাম, ওখানে বসে খাবো বলে। চলুন এবার গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাই। একতলা দুতলা না, পুরো তিনতলার ওপরে গিয়ে আমরা বসে পড়লাম। এরপরে আমাদের মুভি স্টার্ট। চলুন দেখা যাক।
ए बायको, काय झालं?
तुम्हारे बच्चे को समझाओ, खुशी के मारे अंदर गुलाटियां मार रहा है।
बेटा, पूरा परिवार साथ है।
ফাইনালি 6টার সময় শেষ হলো আমাদের মুভি। এবার আমরা বাড়ি যাওয়ার পথে আবার নেমে পড়লাম। চলুন এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক, প্রায় রাত অনেকটাই বেজে গেছে। কিন্তু যেতে যেতে কিছু তো খেতে হবে। সেই খেয়েছি 1:30টার দিকে, এখন বাজে রাত 7টা। এবারে আমরা কিছু খেয়ে নিলাম। এখানে নিয়েছিলাম আমি বিরিয়ানি আর চিকেন কাটলেট। খাবারগুলো কিন্তু দারুণ ছিল। একবার এই রেস্টুরেন্টে আসবেন, সত্যিই খাবারগুলো খুব ভালোই ছিল। এবারে আমরা আস্তে আস্তে আমাদের গুটি গুটি পায়ে, সরি বাইকে আমরা আবার চলতে শুরু করলাম। তবে চলুন আমরা এখন যাই, আবার বাড়ি গিয়ে দেখা হবে। ফাইনালি আমরা বাড়ি পৌঁছালাম। এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বসি। চলুন টাটা, পরের ভিডিও আবার দেখা হবে।